হানিমুনে জনপ্রিয় অভিনেত্রীকে নিলামে তুলতে চেয়েছিলেন অভিনেত্রীর স্বামী। কে সেই অভিনেত্রী যাকে এমন ঘটনার সম্মুখীন হতে হয়েছিল? আমরা কথা বলছি এক সময়কার বহু সুপারহিট ফিল্মের অংশ থাকা বলি কুইন করিশ্মা কাপুরের কথা। 2003 সালে ব্যবসায়ী সঞ্জয় কাপুরের সাথে গাঁটছড়া বেঁধেছিলেন করিশ্মা। করিশ্মা যেমন একজন সফল অভিনেত্রী, এটা যেমন তার পরিচয়, ঠিক তেমনই কিন্তু তিনি একজন নামজাদা কাপুর পরিবারের মেয়ে, সেটাও কিন্তু তার পরিচয়। এত বড় মাপের অভিনেত্রী এবং এত নামজাদা কাপুর পরিবারের মেয়ে হওয়া সত্ত্বেও তিনি কিন্তু দাম্পত্য জীবনে বহুভাবে শারীরিক এবং মানসিক অত্যাচারের সম্মুখীন হয়েছেন। কি ভাবছেন তো, এমনটা করেছে কে করিশ্মার সাথে? তিনি আর কেউ নন, করিশ্মা কাপুরের স্বামী সঞ্জয় কাপুর। দাম্পত্য জীবনে জটিলতা থাকা সত্ত্বেও সম্পর্কটা চালিয়ে গেছেন করিশ্মা। তবে সব জিনিসের যেমন একটা শেষ থাকে, ঠিক এক্ষেত্রেও তাই হয়েছে। 2016 সালে আইনিভাবে বিচ্ছেদটা হয়ে যায় সঞ্জয় এবং করিশ্মার মধ্যে। তাদের দুটি সন্তানও রয়েছে।
তবে মিডিয়া রিপোর্ট থেকে যা জানা যায় তাতে করিশ্মা কাপুর সঞ্জয়ের বিরুদ্ধে শারীরিক নির্যাতন।
অভিযোগ আনেন সেই সময়। শুধু তাই নয়, করিশ্মা এমনও আরোপ আনেন সঞ্জয়ের বিরুদ্ধে যা শুনলে রীতিমতো অবাক হবেন আপনারা সকলে। করিশ্মা জানান, বিয়ের পর হানিমুনে গেলে সঞ্জয় করিশ্মাকে নিলামে তুলতে চেয়েছিলেন সঞ্জয়েরই এক বন্ধুর কাছে। সঞ্জয় এমনকি তার বন্ধুর কাছে একটা মূল্য নির্ধারণ করেছিলেন করিশ্মার জন্য। এসব শুনে যখন করিশ্মা এসব করতে রাজি হন না, তখন সঞ্জয়ের রোষের মুখে পড়তে হয়েছিল করিশ্মাকে। এমনকি অন্তঃসত্ত্বা থাকাকালীনও করিশ্মাকে হেনস্থার শিকার হতে হয়েছে একাধিকবার সঞ্জয় এবং সঞ্জয়ের পরিবারের তরফ থেকে। বছরের পর বছর অত্যাচার ঘটনার পুনরাবৃত্তি ঘটতে থাকে। তাই শেষমেশ 2016 সালে বাধ্য হয়ে সঞ্জয়ের বিরুদ্ধে শারীরিক নির্যাতনের কেসও দায়ের করেন অভিনেত্রী। পরবর্তীতে 2016 সালেই আইনি বিচ্ছেদটা হয়ে যায় সঞ্জয় এবং করিশ্মা দুজনের। মেয়ের দুঃসময়ে মেয়ের পাশে থেকেছেন করিশ্মার বাবা রণধীর কাপুর। শুধু তাই নয়, জামাই সঞ্জয়ের বিরুদ্ধে রীতিমতো সোচ্চারও হয়েছিলেন তিনি। করিশ্মার সঙ্গে বিচ্ছেদের পর ফের একবার বিয়ে করেন সঞ্জয়। এরপর কেটেছে বেশ কিছু বছর। তবে ফের একবার সংবাদের শিরোনামে করিশ্মার প্রাক্তন। এবার শিরোনামের কারণ হল সঞ্জয়ের মৃত্যুর খবর। ব্যবসার পাশাপাশি পোলো খেলাতেও বেশ পছন্দ করেন বা স্বাচ্ছন্দ্য বোধ করেন সঞ্জয়। সঞ্জয়ের পছন্দের খেলা পোলো খেলতে গিয়েই নাকি হৃদরোগজনিত কারণে মৃত্যু হয় সঞ্জয়ের। শোনা যাচ্ছে, পোলো খেলবার সময় দিব্যি সুস্থ ছিলেন সঞ্জয়, তবে আচমকা একটি মৌমাছি গলায় ঢুকে যায় করিশ্মার প্রাক্তনের। তখন শ্বাস প্রশ্বাসজনিত সমস্যাও হচ্ছিল তার। পুরো ঘটনায় ঘাবড়ে যান সঞ্জয় এবং তখনই তিনি হৃদরোগজনিত কারণে মারা যান। হানিমুনের ঘটনার পর কি সেই রাতেই কি সঞ্জয়ের থেকে দূরত্ব বাড়িয়ে নেওয়া উচিত ছিল করিশ্মার? এ বিষয়ে আপনাদের মতামত কি তা কিন্তু কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না এবং এরকমই আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।